এখন প্রায় বারোটা মতন বাজে, আর দেখো সেই কাল রাত থেকে বৃষ্টি হওয়া শুরু হয়েছে আর এখনও অবধি কিন্তু মানে বন্ধ হয়নি। তো ভাবলাম ঘরের ভিতরে যেসব গাছগুলো আছে সেগুলো একটু বের করে দিই। আর এই দেখো দুটো গাঁদা ফুলের ডাল লাগিয়ে দিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছে সেই কারণে। ওই যে কোনায় যে গাছগুলো আছে অর্ধেক মরে গেছে, আর নিচের দিকে কটা ডাল বেরিয়েছিল, তো তার মধ্যে দুটো ডাল লাগিয়ে দিয়েছি। এখনও অনেকগুলো ডাল আছে, তো যদি টব ফাঁকা থাকতো তাহলে লাগিয়ে দিতাম। আর আগের বারে গোলাপ গাছ দুটো বাইরে বের করে দিয়েছিলাম, ওই বৃষ্টির জল পাবে বলে তোমাদের দাদাভাই প্রচুর বকেছিল। তো সেই সময় কী হয়েছিল, বৃষ্টির জল পাবে বলে বের করে দিয়েছিলাম, আর সেই সময় বৃষ্টি মানে আর হয়েছিল না, যার জন্য গাছগুলো একটু শুকিয়ে গেছিলো। তো আজকে দেখছি না বৃষ্টি তো হতেই আছে, আর বৃষ্টির জল পেলে কিন্তু গাছগুলো একটু আলাদা ধরনেরই হয়ে যায়, তাই না? তো সেই চিন্তাভাবনা করে ওখানটায় বের করে দিয়েছি। আর গাছে দেখো বৃষ্টির জল পড়তেই কত সুন্দর হয়ে গেছে সব দিকে। তো এটাও মানে ওই যে আমার সাদের সময় তোমাদের দাদাভাই ঘরে ঢুকিয়েছিল, জানি না এই গাছটা ঘরে রাখে কি রাখে না, I think ব্যালকনিতে রাখে আমি দেখেছি, বাট ঘরের ভিতরে রাখে কি না আমি জানি না। তো এখানটায় ঘরে যে গাছগুলো ছিল সব বাইরে বের করে দিলাম। আবারও ওই বৃষ্টি যখন থেমে যাবে আবার ঘরে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। আর ঘরে ওই যে যে মানি প্লান্টটা আছে ওটাকেও বাইরে বের করে দেবো। একটু বৃষ্টি জল পেলে ওই যে বললাম গাছের জন্য একটা আলাদাই পরিবর্তন আসে। আর এটাকে এখানেই রাখবো, বাইরে আর বেশি বাইরে বের করবো না। তো দেখলাম যে না বৃষ্টি আর থামছে না, অনেক থালা বাসন আছে ওগুলো ধুইতে হবে, তো ওই গাছগুলোকে বের করে দিলাম। আর সাবানগুলো নিয়ে মানে বাসন মাজার সাবান স্কচ ব্রাইট নিয়ে ঘরের ভিতরেই চলে এসেছি, ওই বেসিনে ধুয়ে নেবো আর কি একটা একটা করে। আর আমরা যখন এই রুমটাতে প্রথম প্রথম এসেছিলাম তখন কিন্তু এই এখানটা একটা এরকম ছোটো বেসিনই ছিল। এই এখন যে বেসিনটা আছে এর থেকেও ছোটো বেসিন ছিল, ওই দু তিন সাইজ ছোটো হবে। তখন কিন্তু আমি এখানেই মানে ওখানটাই বাসন ধুইতাম। বাট এখন বাইরে বসে বসে বাসন ধুয়ে এমন অভ্যেস হয়ে গেছে যে ছোটো জায়গাটায় না বাসন ধুলে কেমন যেন একটা লাগে, আনকমফোর্টেবল টাইপের লাগে। যেহেতু বড় জায়গায় বাসন মেজে মেজে অভ্যেস হয়ে গেছে, আর এখানটায় হাত ঘোরানোও যায় না। তো এখানটায় ওই যে কিছু তো চাল ধোয়া, সবজি ধোয়া এগুলো ঠিক আছে, হাত ফাত ধোয়া, বাট ওই বাসন ধোয়া না হয়ে ওঠে না। তো মানে ওই যে বলে না যেখানে যেমন সেখানে তেমন সাজিয়ে নিতে হয়, গুছিয়ে নিতে হয়, মানিয়ে নিতে হয়। তো সেটাই আমি খুঁজছি আর কি, যে যেহেতু বাইরে মাজতে পারবো না, তাও আর বৃষ্টি পড়ছে আর বাসনও অনেক আছে আর সমস্ত থালাগুলোই এঁঠো, তো ওই জন্য ভাবলাম ওরা আসার আগে এখানটায় ধুয়ে নিই। তো আমার কাজ করতে করতে দেখলাম ওরা চলে এসেছে। আর সারা দিন বৃষ্টি হচ্ছে, সারা দিন। সেই যে কালকে রাত থেকে বৃষ্টি হয়েছে, রাত্রে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সে মানে বলার মতন না। আর এখন মানে ওই টিপ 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 করে পড়তেই আছে, মাঝে মধ্যে একটু জোরে হচ্ছে, আর নয়তো ওই টিপটিপানি লেগেই আছে। তো এদিকে তোমাদের দাদাভাই আজকে সকালবেলা উঠে রান্না করে দিয়ে গেছে, যেহেতু কালকে সারা রাত আমার ঘুম হয়নি। আর ওই যে বললাম সারা রাত বৃষ্টি হচ্ছে, যার জন্য আমার ঘন ঘন ওয়াশরুমে যেতে হচ্ছে, আর জানি না কালকে কেন মানে ঘুম ধরছিল না মোটেই, আর বারবার ওয়াশরুমে যেতে হচ্ছিলো। আর যদি ঘন অত ঘন ঘন যদি ওয়াশরুমে যেতে হয় তাহলে কোন মানুষটার ঘুম ধরে বলো, ওই জন্যে আর কি। তো তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে ওই ইঞ্জেকশন ওভেন এনে রান্নাবান্না করে ছেলের টিফিন বাগারা সমস্ত কিছু আজকে ওই করেছে। আজকে সকালবেলা তিনটে পরোটাও বানিয়ে দিয়েছিল, চায়ের সাথে খেয়েছি। আর ওই একটু বেলার দিকে দুটো বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তারপরে ওই ওরা আসতে বারোটার পরে আমি আবার দুটো ভাত খেয়ে নিয়েছিলাম। আর তারপরে না তোমাদের দাদাভাইয়ের সাথে খেতে যখন বসেছিলাম তখন দেখছি মানে অতিরিক্ত খাওয়া হয়ে গেছে, চাপ পড়ে গেছে, তখন অল্প করে ভাত খেয়ে নিয়েছিলাম। তো এখানটায় এক এক করে সব এ করে নিচ্ছি। আর আজকের শরীরটা ভালো তো এমনিতেই নয়, আর তার উপরে বৃষ্টি হচ্ছে, আরও যেন মানে শরীরটা প্রচুর পরিমাণে ম্যাদ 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 করছে, মানে কী যে হচ্ছে বুঝতে পারছি না। তো এখানটায় সমস্ত কিছু গুছিয়ে গেছে, যতটা পারছি নিচ্ছি। আর ওই দেখো তোমাদের দাদাভাই আর আমার ছেলে চলে এসছে। আর এখানটায় আমার ছেলে এসে বলছে ওই যে কি বলে না, ওই ওদের স্কুল থেকে দিয়েছে, ওদের আঠেরো তারিখ থেকে পরীক্ষা, তো ওই পরীক্ষা হবে দিয়েছে। তো এখন কি কি পরীক্ষা ওখানটা লিখেও দিয়েছে, এবারে তোমাকে ওগুলো ঘরে শেখাতে হবে। আর আমার ছেলেকে যদি বা ঘরে তেমন একটা শেখাই না কিছু, ওই যেটুকুনি হোমওয়ার্ক দেয় ওইটুকুনি। আর ওর বাবা যদি কখনো পড়তে বসালো তো বসালো, না বসালো তো না বসালো। আর আমি তো ইংলিশ পড়তে পারি না, যার জন্য ওকে পড়াতে পারি না। আর তোমাদের দাদাভাই যেটুকুনি পড়ায় সেটুকুনি। তো ও কিন্তু আগেরবারও টেস্ট পরীক্ষাতে ফার্স্ট এসেছে, এবারে জানি না কি হবে, একটু বদমাশ হয়ে গেছে। তো এখন কি করে পরীক্ষার পরেই বোঝা যাবে। চব্বিশ না পঁচিশ তারিখ অবধি হয়তো পরীক্ষা আছে। ও আমাকে আবার নিয়ে গিয়ে দেখাচ্ছে, দেখো মা আমি পরীক্ষায় পাশ করেছি, আমি এ পেয়েছি, আমি এ পেয়েছি। তো গতবারে ও কিন্তু সব কিছুতেই এ প্লাস এ প্লাস পেয়েছিল, একটা কোন সাবজেক্টে বোধহয় এ পেয়েছিল।
সেই কাল থেকে এখনো অবধি মানে বৃষ্টির ফোঁটা বন্ধ নেই, কি বলবো, বিরক্ত যেন আজকের দিনটা পুরো বিরক্তকর। তো এই যে গাছগুলো একটু বাইরে বের করে দিয়েছিলাম, একটু বন্ধ আছে তাও ছিটে ফোঁটা পড়ছে। গাছগুলো বাইরে বের করে দিয়েছিলাম, কি সুন্দর হয়েছে দেখো। মানে বৃষ্টির জল পেলে গাছের যে একটা পরিবর্তন আসে না, সেটা সম্পূর্ণই কিন্তু আলাদা। তা বৃষ্টি হচ্ছে দেখে ওই যে দুটো গাঁদা ফুল লাগিয়ে দিয়েছিলাম, মানে গাঁদা ফুলের ডাল, হবে কিনা জানি না। এখনো মেঘলা মেঘলা ওয়েদার। রাত্রেবেলা আবারও প্রচুর বৃষ্টি হবে। রাত্রেবেলা কি একটু পরেই আবার বৃষ্টি শুরু হয়ে যায়। এই যে বোতলটা আজকের এসছে সবে নতুন, বাস বোতল ওনার।
না, ও ছেলে।
হুম, ছেলের। আর এখানটায় এই যে এতগুলো থালা বাসন, আবার সেই দুপুরের থালা বাসন পড়ে আছে। তরকারি যাই হোক একটা কিছু করতে হবে, ভাত আছে। মানে এইখানটায় ধোয়া মানে খুব সমস্যা হচ্ছে, বাইরে একটু ধুয়ে নিলে ভালো হয়, কারণ গ্যাস তো ভরা হয়নি, গ্যাস কবে ভরা হবে তারও কোনো ঠিক নেই। তো হসপিটালে যাই আসি, আগের জামা তো আর গায়ে হয় না, প্রচুর পরিমাণে টাইট হয়, সব স্মল সাইজের। আর এখন লাগে আমার এম সাইজের, এই যে এম সাইজের। স্মল সাইজের লং ঠিক হয়, এম সাইজের লংয়ে বড় হয়ে যায়, বাট সাইড ফিটিংয়ের জন্য ঠিক হয়। তো তোমাদের দাদাভাই একটা অর্ডার করে দিয়েছে, তো ভাবলাম সেই একটা নিচ্ছি যখন একটাতেই দিন কাটিয়ে ফেলবো। তুমি এখন মানে ওই যে এখন পাওয়া যায় না ফিটিং করার জন্যে, তো ভাবলাম একবারে একটা নিয়ে নিই, ওতেই আমার কাজ হয়ে যাবে। তো এই দেখো দু সাইডে চেন দেওয়া আছে, এখন এইভাবে পরে যাব, ডেলিভারির পরে সমস্যা হবে না ফিটিং করানোর জন্যে। তো সেই চিন্তা ভাবনা করে একেবারেই একটা জামা নিয়ে নিয়েছি, বারবার কেনা সমস্যা, একটা জামাতেই বছর ঘুরিয়ে দেবো। তো জামাটা বেশ ভালো আর খুব সুন্দর নরম, খুব সুন্দর নরম মানে খুব সুন্দর নরম, আর বেশ ছাপাটাও বেশ ভালো, যেহেতু কালো মানুষ আমি, ছাপাটাও বেশ ভালো। তো এখন এটা যদি আমি বছর ঘোরাতে চাই তো এটাকে আমাকে ভালো করে গুছিয়ে রাখতে হবে। তো আবার সামনের মাসে হসপিটালে যাওয়ার ডেট আছে, সেই সময় এটা পরে যাবো। তো চলো এটা রেখে দিই এখন গুছিয়ে। বেশি কিনবো না, যেহেতু এখন আমার বডিতে সেরকমভাবে ফিট হচ্ছে না, আর কিনলে তখন বেশি বড়ই কিনতে হচ্ছে, আর ডেলিভারির পরে রোগা হবো কি মোটা হবো তাও জানি না, তখন বডি চেঞ্জেস হবে, তো সেই কারণে আর কি একটাই থাক, একটাতে এখন দিন কাটাই। আর চলো ওকে বসিয়েছি পড়তে, আর ওকে পড়াতে পড়াতে এখন কাঁথাটা একটু সেলাই করি। সকাল থেকে সেলাই করতে বসিনি, ঝক করে লেখ, এত মাঠ হতো ছেলেটা বলার মতন না। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ব্লগে। তো টাটা, বাই। সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। টাটা।